মিষ্টি চেহারা, সুন্দরী বাচনভঙ্গি, দারুণ ফ্যাশন সেন্স, স্নিগ্ধতা, পরিমিতবোধ, বুদ্ধিদীপ্ত আলাপ, রয়েছে উচ্চশিক্ষা, সেই সঙ্গে অভিনয় গুণ। বিউটি উইথ ব্রেন তো একেই বলে। টিভি বা রূপালী পর্দায় সোনায় সোহাগা সেই মেয়েটির নাম মাসুমা রহমান নাবিলা। দেশজুড়ে তিনি পরিচিত নাবিলা নামে। শুরুটা টেলিভিশন পর্দায় বিজ্ঞাপন দিয়ে, এরপর আসেন অনুষ্ঠান উপস্থাপনায়। দীর্ঘ সময় ধরে সঞ্চালনার কাজ করেছেন টিভিতে, করে যাচ্ছেন এখনও শক্ত হাতে। কিন্তু কোনো একটিতে থেমে থাকার পাত্র নন এই নাবিলা। একদিন দেখা গেল নাটকে, আবার প্রতিষ্ঠা পেয়েছেন শিল্পের সবচেয়ে বড় ক্যানভাস সিনেমায়। 30-এর আগেই নায়িকার ভূমিকায় দেখা যায় তরুণীদের, কিন্তু সিনেমায় তার শুরু হয় 30-এর পর। 2016 সালে 31 বছর বয়সে মুক্তি পাওয়া প্রথম সিনেমা আয়নাবাজিতে ঝড় বইয়ে দেন তিনি। শারাফাত করিম আয়না চরিত্রে চঞ্চল চৌধুরীর বিপরীতে হৃদি চরিত্রটি ধারণকারী নাবিলা দর্শকদের মনে দাগ কাটেন। দর্শক হৃদয়ে গেড়ে বসেন স্থায়ী আসন। এক সিনেমায় নাবিলা তারকা খ্যাতি নিয়ে যায় অন্য পর্যায়ে। সেরা চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে এনে দেয় মেরিল প্রথম আলো পুরস্কার। তিনি কাজ করেন বেছে বেছে, হাতে যাই পান সে কাজে নেমে পড়েন না। 8 বছরে রূপালী পর্দায় কাজের সংখ্যাটাও তাই হাতে গোনা কয়েকটি। আয়নাবাজির সাফল্যের পর নাবিলা বলেছিলেন, ভালো গল্প ও নির্মাতার সান্নিধ্য চাই, এই দুটো বিষয়কে প্রাধান্য দিয়ে ছবিতে কাজ করব। অনেক ছবির অফার ছিল, কিন্তু গল্পে নতুন কিছু ছিল না বলে কাজ করেননি। তার চেয়ে বিভিন্ন স্টেজ শো ও টেলিভিশনের উপস্থাপনাতে সময় দিয়েছেন বেশি। চঞ্চল চৌধুরীর সঙ্গে রাজস্ব বোর্ডের উদ্যোগে কর নিয়ে সচেতনতামূলক বিজ্ঞাপন করেছেন। নতুন একটি চ্যানেলের রিয়েলিটি শো করেছেন, টুকটাক ফটোশুটও করেছেন। এভাবে কেটে যায় 4 বছর। 2020 সালে নাবিলাকে ফের দেখা যায় 1975 অন আনটোল্ড স্টোরিতে। গত ঈদে যে সিনেমাটি তুফান বইয়ে দিয়েছে তাতে শাকিব খানের বিপরীতে দুই নায়িকার একজন ছিলেন নাবিলা। নাবিলার জন্ম কিন্তু বাংলাদেশে নয়। 1985 সালে 8ই এপ্রিল সৌদি আরবের জেদ্দা শহরে ভূমিষ্ঠ হন তিনি। অর্থাৎ বয়স 40 ছুঁই ছুঁই। দেখে বোঝার উপায় আছে কি বলুন? সিনেমার মানুষ হিসেবে পরিচিতিটা পাকাপোক্ত করে ফেলা নাবিলার শুরুটা হয়েছিল বিজ্ঞাপন দিয়ে। 2006 সালে মোস্তফা সারোয়ার ফারুকীর পরিচালিত শার্প ব্লেডের বিজ্ঞাপনের মডেল হন তিনি। এরপর তাকে দেখা যায় fair and lovely, Banglalink 3G, Amin জুয়েলার্সের বিজ্ঞাপন চিত্রে। এরপর বেশ কিছু ম্যাগাজিন এবং খবরের কাগজের প্রচ্ছদে তাকে মডেল হিসেবে দেখা যায়। তিনি ভার্টিকা ন্যাচারালস ইউরোপের ব্র্যান্ড অ্যাম্বাসেডরে মনোনীত হন। পরে ডাক আসে উপস্থাপনায়। 2006 সালে বাংলা ভিশন চ্যানেলে এবং ক্লাসের বাইরে অনুষ্ঠানে কাজ শুরু করেন। চোখে পড়েন বোদ্ধাদের। একের পর এক অফার আসতে থাকে। উপস্থাপনার সঙ্গে চলতে থাকে মডেলিং। 2011 সালে আরটিভিতে প্রচারিত এক্সট্রা ইনিংস এবং পরে ডায়মন্ড ওয়ার্ল্ড লাকি লাইন এবং এশিয়ান টিভির স্টার ডান্স অনুষ্ঠানে উপস্থাপনা করে বেশ পরিচিতি পান তিনি। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি আমাদের পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন?